নমস্কার, আমি আবার আপনাদের কাছে চলে এসেছি ভিডিও নিয়ে। সকলেই আপনারা ভালো আছেন। আর আজকে আমি যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে শান্তি আর অশান্তি। দেখবেন মানুষের না কোনো জায়গাতে শান্তি নেই, মানে শান্তি নেই মানুষের জীবনে। মানে আমাদের সবটাতেই যেন মনে হয় যে আমরা কোথায় একটু শান্তি পাবো। তো শান্তি আমাদের খুঁজে কোথায় পাবো আর শান্তি কোথায় পাবো সেটাই আমরা এখন খুঁজতে থাকি যে আমরা কোথায় একটু শান্তি পাবো। অশান্তি সর্বত্র, যেখানেই যাবেন আপনি হয়তো ভাবছেন যে যে জায়গাটায় আপনি আছেন সে জায়গাটা খুব বিরক্তিকর, মানুষগুলো বিরক্তিকর, হয়তো এখান থেকে চলে গেলে আরেক জায়গায় শান্তি পাবো। কিন্তু শান্তি জিনিসটা হয়তো মনে হয় দিয়ে আসতে হয়, চাইলেই পাওয়া যায় না। তাই আমরা শান্তির খোঁজে কিন্তু সব সময় খুঁজে বেড়াচ্ছি আমরা একটু কোথায় শান্তি পাবো। কিন্তু সত্যি করে বলুন তো, শান্তি কি আমরা পাচ্ছি? হিমালয়ে গেলেও আমাদেরকে হয়তো মশাতে কামড়াবে, বা হয়তো ভাবছি হয়তো চলো একটু ঠান্ডা দেশে একটু ঘুরে আসি বা অন্য জায়গায় গিয়ে থাকি, কিন্তু আপনার কপালটা কিন্তু সঙ্গে সঙ্গে যাচ্ছে। তাই শান্তি কোথাও নেই, সর্বত্রই অশান্তিতে ভরা। তাই শান্তিটাকে আমাদেরকে আজকে এই ভিডিওতে আমি এসেছি যে আমরা শান্তি কী করে খুঁজে পাবো। তো সত্যি শান্তি আমাদেরকে নিজেদেরকেই খুঁজে নিতে হবে, কারণ শান্তি তো কোথাও নেই। কোথায় আপনি যাবেন, যেখানেই যাবেন সেখানেই অশান্তি। কারণ আমরা এখন যে পরিস্থিতিতে বাস করছি তাতে সত্যি শান্তি পাওয়াটা খুব কঠিন। তাই আমাদেরকে শান্তি খোঁজার জন্যে এখান ওখান ঘুরে কোনো লাভ হবে না। আমাদের শান্তি কিন্তু আমাদের মনের মধ্যেই এবং আমাদের বাড়িতেই। তাই শান্তিটাকে বাড়ির মধ্যে খুঁজে নিয়ে আসুন। কিভাবে আনবেন বা আপনি মনের মধ্যেও শান্তি কিভাবে আনবেন সেই জন্য আজকে ভিডিও নিয়ে এসেছি দিদি আপনাদের কাছে। তো শান্তি হচ্ছে এমনই জিনিস, দেখবেন কিছু করে আপনি হয়তো ভাবলেন যাক আজ একটু শান্তি পাওয়া গেল বা এটা করে আমি শান্তি পেলাম, কিন্তু শান্তি হচ্ছে আপনাকে মনের থেকে শান্তিটা বের করতে হবে। ওইভাবে দৌড়ে ছুটে কোনো লাভ নেই। কারণ আমারও জীবনে এরকম ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সেটা হচ্ছে আমি এখন ফ্ল্যাটে থাকি, কিন্তু আমার জীবনের ঘটনাটা বলি। আমি গ্রামের বাড়িতে থাকতাম, তো সেখানে আমার কিছু পরিবেশ খুব খারাপ লেগেছিল। আমার মেয়েও পড়াশুনো ওখানে ঠিক মতো করতে পারছিল না। তো মনে হচ্ছিল যে এখান থেকে চলে গেলে হয়তো আমার একটু শান্তি পাবো। তো আমি বোলপুরে মানে জায়গা কেনার জন্যে অনেকবার গেছি, অনেক কষ্ট সহ্য করেছি এর বাড়ি তার বাড়ি থেকে, কিন্তু ওখানেও আমি মানে একটা ফ্ল্যাট কিনেছিলাম 1 BHK, সেখানেও আমার কিন্তু স্যুট করেনি। মানে বুঝতেই পারছেন শান্তিটা এমনই জিনিস যে কোনো জায়গাতে গেলেই আপনি শান্তি পাবেন এর কোনো কথা নেই।
তো যেখানেই আপনি যান না কেন, জীবনটা এমনই যে শান্তিটা নিজেকেই খুঁজে নিতে হবে। হয়তো আপনার আশেপাশে লোকদের আপনার খারাপ লাগছে, আপনার পরিবেশটা হয়তো খারাপ লাগছে, লাগতেই পারে যে এখানে আমার ভালো লাগছে না বা এখানে আমি শান্তি পাচ্ছি না, আপনি হয়তো অন্য জায়গায় চলে গেলেন, কিন্তু চলে গেলেই যে শান্তি পাবেন, আবার হয়তো আরেকটা অশান্তিতে পড়ে যাবেন, আরেকটা অশান্তিতে পড়ে যাবেন। তাহলে আপনি কত জায়গা ঘুরে ঘুরে বেড়াবেন শুধু শান্তির খোঁজে, কারণ অশান্তির কোনো শেষ নেই। আমরা যেখানেই যাই না কেন আমাদের ভাগ্যটা কিন্তু বা আমাদের কপালটা কিন্তু একসাথেই যাচ্ছে। তাই আমি বলবো, আমি অনেক জায়গা গেছি এবং এখন এখানেই বাস করছি দুর্গাপুরে, কিন্তু জানি না কতটা শান্তিতে আছি, সেটা বলতে পারছি না। তবে শান্তিটা একটু খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে নিজেকেই, কারণ শান্তি এমনই জিনিস যেটা আপনাকে উপলব্ধি করতে হবে। যে আপনি নিজের মনে মনেই শান্তি খুঁজে নিন, বাড়িটাকে সুন্দরভাবে সাজান, মনটাকে একটু শান্ত করুন, একটু ঠাকুর দেবতা এবং যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি করুন, যাতে আপনি একটু শান্তি পান। কারণ অশান্তি কোথায় আপনার নেই বলুন, সর্বত্র অশান্তি ঘুরে বেড়াচ্ছে। কারণ আমাদের জীবনে এমনই হয়ে গেছে, আর এখন তো ব্যস্ত জীবন, প্রত্যেক মানুষ খুব ব্যস্ত হয়ে পড়েছে, সেই কারণে কোনো জায়গাটাই ভালো লাগছে না। সব জায়গাটাই মনে হচ্ছে বিরক্তিকর, মানুষগুলো বিরক্তিকর, এগুলো হতেই পারে। কারণ হয়তো অনেক সময় দেখবেন বেশি কাজে হয়তো মনটা অনেক ডিস্টার্ব থাকে, তখন আর ভালো লাগে না, তখন মনে হয় কোথাও একটু, হ্যাঁ একটা আপনি কাজ করতে পারেন আপনারা, সেটা হচ্ছে একটু ঘুরে আসুন, বেরিয়ে আসুন, বা কোথাও যদি 2-4 দিন একটু বাইরে গেলেন, তাতে যদি মনটা একটু ভালো লাগে। কিন্তু অনেক সময় দেখবেন মন যদি খারাপ থাকে তাহলে কোনো জায়গায় ভালো লাগে না। তাই মনটাকে আপনাকেই ঠিক করতে হবে। মনের ভিতরে যে জিনিস আপনার ভিতরে আছে সেটাকে আপনাকেই শান্তিভাবে বের করতে হবে এবং আপনাকে শান্তিভাবে থাকতে হবে। মনটা এমনই জায়গা যেখানে এক জায়গায় মন হয় না, যে মনে এমনই জিনিস যে এখান থেকে মনে আরেকটু যায়, আরেকটু যায়, হয়তো ওখানে একটু শান্তি পাবো, কিন্তু ভাগ্যে না থাকলে শান্তি পাওয়া যায় না। তো প্রত্যেক মানুষই কিন্তু একটু শান্তি খোঁজে, কিন্তু কপালে না থাকলে সে শান্তিটা পায় কী করে বলুন। তো যাই হোক, আমি বলবো যে আপনারা দয়া করে শান্তি খোঁজার জন্যে, আমার জীবনটা বুঝতেই পারছেন, আপনাদেরকে তো আমি সবই বললাম যে আমি অনেক জায়গায় ঘুরেছি কিন্তু শান্তি কোথাও পাইনি। জানি না এখন শান্তিতে আছি কি না, সেটাও বলতে পারছি না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনকে শান্ত রাখুন। আজকে এটুকুই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে তাহলে আসি।